সিটি শহর, জেলা শহর দাবি আদায়ের স্মারকলিপি প্রদান, সেই প্রদান উপলক্ষে আজকের এই গণসমাবেশে আপনাদের কাছে আমাদের আহ্বান, বাংলাদেশে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করতে যে সবচেয়ে নির্যাতিত দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, সবচেয়ে মজলুম দল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমাদের 11 জন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে ফাঁসি দিয়ে জেলখানায় আজীবন আমরণ কারাদণ্ড দিয়ে বিনা চিকিৎসায় শহীদ করে দেওয়া হয়েছে। হাজার হাজার জামাত শিবিরকে হত্যা করা হয়েছে। অনেকের চোখ নাই, কান নাই, হাত নাই, পা নেই। আহত ভাইয়ের আহাজারি এখনো আমরা শুনতে পাচ্ছি। সুতরাং আমাদের পরিষ্কার কথা, জুলাই সনদকে আইনগত ভিত্তি দিতেই হবে। আমাদের পরিষ্কার কথা, এই আইনগত ভিত্তি দিতে যে পরবর্তীতে যাতে কেউ ফ্যাসিস্ট না হতে পারে, এর জন্য গণভোট দিতে হবে। অনেকে বলছেন আমরা নাকি নির্বাচন ভণ্ডুল করার জন্য অপচেষ্টা করছি। আমরা তাদেরকে বলি, আমরা রেডি। আগামীকালকেই ভোট হলে আমাদের আপত্তি নাই, কিন্তু 5 দফা দাবি মানতে হবে। আমাদের সব আসনে প্রার্থী ঘোষিত হয়েছে, আপনাদের খবরই নাই। আর আপনারা বলছেন আমরা নির্বাচন ভণ্ডুল করতে চাই। আমরা প্রস্তুত। জামাত ইসলামী নির্বাচনমুখী দল, নির্বাচনকে জামাত ইসলামী ভয় করে না। আমরা জনগণকে সাথে নিয়ে আগামীতে ইনসাফ ভিত্তিক মানুষের অধিকার আদায় হবে, আইনের শাসন কায়েম হবে, বেকার যুবকদের কর্মসংস্থান হবে। আমরা এরকম একটা কল্যাণধর্মী রাষ্ট্রের জন্য আমরা আন্দোলন করছি। এদেশের জনগণ আমাদের সাথে আছে। আমরা আগামীতে এই ধরনের একটা সমৃদ্ধশালী রাষ্ট্র গঠন করব ইনশাআল্লাহ। আমাদের সকল ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা। একটি আহ্বান, যদি সোজা হাতে সোজা আঙ্গুলে ঘি না ওঠে তখন কি হবে? আগামীতে শক্ত কর্মসূচি যদি কেন্দ্র দেয়, আমরা সেই কর্মসূচি পালন করতে, যথা নির্দেশ পালন করতে আমরা প্রস্তুত কিনা? আল্লাহ আমাদের সবাইকে জনগণের এই দাবি পূরণের আহ্বান জানিয়ে, আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।